বন্ধুরা, গত সোমবার মাকে গিয়ে পিজিতে গিয়েতে যে যা হয়রানি হলো, প্রথমে তো গেলাম ডাক্তার দেখাতে সার্জারিতে, ওখানে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখে পাঠালো trauma care centre. Trauma care সেন্টারে গেলাম, গিয়ে যখন প্রেসক্রিপশানটা দিলাম, দিয়ে ওনারা বলল দুটো ব্লাড টেস্ট আছে করতে হবে। যাত্রী এবার এখানে ব্লাড টেস্ট কোথা থেকে করাবো? তা ওনারা ওনারাই নাম্বার দিয়ে দিল, নাম্বারে ফোন করলাম, গেলাম, কত কী নেবে তাও জানি না। গিয়ে ব্লাড টেস্টটা করালাম, এক ঘন্টার মধ্যে হাতে ব্লাড টেস্ট রিপোর্ট দিয়ে দিল, নিল একশো টাকা। বাহ, খুব ভালোই হলো। এসে ট্রমা কেয়ার সেন্টারে আবার ওখানে গেলাম, গিয়ে বললো দু আড়াই ঘন্টা দাঁড়ান, সময় লাগবে, দু আড়াই ঘন্টা লাগবে, তারপর রিপোর্ট দেবে, দেখাবে, দেখতে দে মানে দেখবে আর কি ডাক্তার। তো দাঁড়িয়েই রয়েছি, দাঁড়িয়েই রয়েছি, দাঁড়িয়েই রয়েছি, দাঁড়াতে দাঁড়াতে বিকেল হয়ে গেল। তিনটের সময় গেছিলাম ওখানে, বিকেল হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, ডাকে আর না, ডাকে আর না, সবাই ধৈর্য অধৈর্য হয়ে পড়েছে। দেখুন সব শুয়ে পড়েছে, এখন প্রায় দশটা বাজে। তারপর মাকে ডাকলো, মা গেল ভেতরে আর আমরা গেলাম খাবার কিনতে। দেখি খাবার পাই নাকি, সারাক্ষণ না খাওয়া ছিল, না খেয়ে টেস্টটা করতে হবে। যা হোক আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে মায়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, নিয়ে আবার গেলাম। দেখুন কীভাবে শুয়ে রয়েছে সবাই। তো আমাকেও শুতে হবে, রাত্রিটা পিজিতেই কাটাতে হবে। তো আমিও এরকম একটা চিন কাগজ কিনে নিয়েছি আর মায়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, নিয়ে আবার যাচ্ছি ওই ট্রমা কেয়ার সেন্টারে। এই দেখুন খাবার আর চিন কাগজ হাতে রয়েছে। ফোনেও চার্জ নেই, চার্জ যেতে বসেছে, কি করে রাত কাটাবো কি জানি। যাই হোক বিশ্রাম ঘরে গেলাম, একটা ভাইয়ের কাছ দিয়ে চার্জার ধার নিয়ে চার্জ দিলাম। এক ঘন্টা বসার পর ফুল ফুল চার্জও হয়নি, ওই নব্বই তিরানব্বইয়ের মতন হয়েছে। তারপর নিয়ে বেরিয়ে আসলাম। দেখি একজন চা দিচ্ছে, মানে বিক্রি করছে, একটুখানি লাল চাই খেয়ে নিলাম। এখন প্রায় দুটো বাজে রাত। যাই হোক আবার গেলাম মায়ের কাছে, ওখান থেকে গিয়ে রিপোর্টটা নিলাম। আড়াইটে বাজে সেই সময় রাত। রিপোর্টটা নিয়ে মা ওদিকে খেতে, মাকে ওদিকে খাইয়ে দিলাম একটুখানি, মা খেয়ে নিল। পাশে চিন কাগজ পেতে দিয়েছি, ও পাশে আমাদের জামাই দিলীপকে বললাম ঘুমাও তুমি একটু, আর মাকে এই পাশে শুয়ে দিয়েছি, মাকেও বললাম তুমিও একটু ঘুমিয়ে নাও। মা বললো আমি ঘুমাবো না, আমি জেগেই থাকবো।
চলো ঠিক আছে, জাগো দেখি। বাবা ঘুমাবো না বলে তো চরম ঘুম দিয়েছে। এখন সকাল হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে বাজে। যাই হোক, একটু বাড়ির দিকে এবার যাওয়া যাবে, নিশ্চিন্ত হলাম। মাকেও ডেকে তুললাম। মা তো একবার শুলে ব্যাস উঠতে চায় না, হাত ধরে তুলতে হয় মাকে। তিনি মাকে হাত ধরে আবার তুললাম, তুলে যাই হোক টয়লেট ময়লেট সারলাম। টয়লেট টয়লেট সেরে এবার অগ্রসর বাড়ির দিকে যাচ্ছি। প্রায় পাঁচটা তো বাজেই। এক্সিট করে তারপর বাড়ি আসলাম।